আমরা মাহে রমজান, তো আল্লাহ তাআলা বলছে তোমাকে আমি মুত্তাকি বানিয়ে দেব। ইমানদার তো তুমি আছোই, এবার তোমারে তাকওয়া দেব। ঈমান এবং তাকওয়া, ঈমান হলো পাসপোর্ট, তাকওয়া হলো ভিসা। পাসপোর্ট এবং ভিসা হলে ঈদের দিন ফ্লাইট হবে জান্নাত। এই জন্য আমি সবসময় বলি যে রমজানের চাঁদ উঠলে আল্লাহ যেন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, মানে হলো ঈমানের পাসপোর্ট আমার কাছে জমা দাও, আমি নিলাম, 30 দিন সময় নিলাম, 30 দিন আমার কথা শুনবা, 30 দিনের মাথায় অথবা 29 দিনে, 31 দিন লাগবে না, তোমার এই পাসপোর্টের মধ্যে তাকওয়ার ভিসা লাগায় দেবো আমি আল্লাহ। ভিসা লাগবে 30 দিনে, কয় দিনে? অথবা 29 দিনে, 31 দিন লাগবে না। যেদিন ভিসা হবে পরের দিন ঈদের দিন তোমার জান্নাতের ফ্লাইট। এজন্য হাদিসে আছে, ঈদের দিন আল্লাহ ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলে, তোমাদেরকে সাক্ষী রেখে বললাম, গত একটা মাস আমার বান্দা যারা তাদের আমার হুকুমের হক আদায় করছে, আমি আজকে তাদেরকে পূর্ণ পারিশ্রমিক দিতে চাই যে আমি তাদেরকে পুরা মাফ করে দিলাম, পুরা মাফ, পুরা মাফ। এই জন্য ঈদের দিন ফেরেশতারা ওই নেককার দিনদার গুনাহ থেকে মুক্ত থেকে রমজান আদায় করছে যেই বান্দা, তাকে ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহান নাস ইন্নাল্লাহা কাদ গাফারা লাকুম, হে লোক সকল, আমরা আল্লাহর কাছে এইমাত্র নিজ কানে শুনে আসছি আল্লাহ তোমাদেরকে পুরা মাফ করে দিয়েছে। ফারজিউ রাশিদিনা ইলা রিহালিকুম, খুশি খুশি চিত্তে ঘরে ফিরে যাও, তোমার মাফ। এই জন্য আমরা ইনশাআল্লাহ মাহে রমজানকে কদর করবেন তো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, হালাল হারামের পার্থক্য মেনে চলেন। বয়স্ক বাবা আপনাদেরকে বলি, স্ত্রী সন্তান ছেলে মেয়ের নামাজের ফিকির করেন, আখিরাতের ফিকির করেন, এটাই মুসলমানের প্রথম ডিউটি। দুনিয়া পুরা না মিললেও চলবে, সোফা যদি বানাইয়া দিয়া যাইতে নাও পারেন অসুবিধা হবে না, আপনার ফুতে বানাইবো। বিল্ডিং এর ছাদ যদি করে দিয়ে নাও যাইতে পারেন অসুবিধা নাই, এটা ছেলেতে করতে পারবে। কাজে বউ বাচ্চার ঘর সংসার বাজার খাট পালং সোফা ফার্নিচার মূল ডিউটি না, মূল ডিউটি তাদের ঈমান, তাদের সেজদা, তাদের আখিরাত, তাদের আখিরাত। আর কিশোর নওজোয়ান ভাই, তোমাদের কাছে অনুরোধ, নিজের জীবনকে কদর কইরো বাপ, নষ্ট হইও না, চরিত্রহীন হইও না। তুমি নষ্ট হয়ে গেলে পৃথিবী তোমার জন্য থাইমা যাবে না। তোমার যেদিন মৃত্যু হবে দোস্ত, এই স্বার্থপর দুনিয়া সেদিন সবাই নিজ নিজ কর্ম করেই যাবে, কেউ তোমার লেগে থামবে না। ও বড় স্বার্থপর এই দুনিয়া বন্ধু। সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট করে মনে করেন তিনজন মরে গেছে লাশ, পিছনের গাড়িগুলো কেউ থামে না, সবাই চিৎকার চেঁচামেচি করে, রাস্তা ক্লিয়ার করো। আরে ভাই মরে গেছে তো এখানে তিনজন, আরে বেটা মরলে মরুক বেটা, রাস্তা সাইড করো, রাস্তা আটকাইছে কেন? হায় হায় স্বার্থপর এই দুনিয়া।
স্বার্থপর এই দুনিয়া, কেউ থামে না, কেউ থামে না। আমি যেদিন মরবো সেদিনও পৃথিবীতে রোদ উঠবে, বৃষ্টি উঠবে, হবে, আলো উঠবে, অন্ধকার হবে, সব থাকবে, আমি থাকবো না। এই জন্য আমরা প্রত্যেকেই মৃত্যুর আগে আগেই কবরের প্রস্তুতি নেই। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের নওজোয়ানদেরকে তৌফিক দান করেন। আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল 3 দিনের এই বর্ণাঢ্য আয়োজনে যতজন যতভাবে অংশগ্রহণ করেছেন, সহযোগিতা করেছেন, ভালোবাসা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, সবকিছু আল্লাহ তাআলা কবুল করেন। যত আলেমে দ্বীন ওয়াইজ হযরতগণ কথা বলেছেন, আল্লাহ তাআলা পেছনের সবগুলো কথায় বরকত দান করেন। এই দোয়ার আগে 1-2টা মিনিট আপনাদের কাছে রুমাল নিবে। আপনারা প্রত্যেকেই এত সুন্দর এই ইন্তেজামে অনেক খরচ করছে, 3 দিনে নিশ্চয়ই অনেক ব্যয় করতে হয়েছে। প্রত্যেকে ভালোবাসা দিয়ে একটু সহযোগিতা করেন, পকেটে হাত দেন, ইনশাআল্লাহ বরকত হবে। রুমালওয়ালা কেউ থাকলে উঠায় নেন, উঠায় নেন ইনশাআল্লাহ। কেউ ফিরায় দিয়েন না, থাকলে দেন, না থাকলে দোয়া করে দেন, দেরি করেন না। আমরা দোয়া করব, দেরি করব না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। সবাই চলে যায় না, দোয়া করে যান। এই 5 মিনিটের জন্য আর খুব বেশি ক্ষতি হবে না। আর কোনো কথা, আর কোনো কথা আছে কি হুজুর? আর কিছু? জলদি করেন, জলদি সবাই দেন, মহব্বত করেই দিয়েন। হ্যাঁ দেন, ওইগুলো দেন। হ্যাঁ বলেন, দেই ঘোষণা দেন। আমি বলছি শুধু আমার প্রশ্নের কথা মনে করছি, আপনাদের কিছু আগের থাকলে দেন। হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ। ভাই একটা কথা শুনি, আমাদের এই তাফসীরুল কোরআন মাহফিলের উদ্যোগে, যুব সমাজের উদ্যোগে মাহফিলের আগেই গত শুক্রবার দিন জুমার আগে একটা প্রতিযোগিতা অনুষ্ঠান হয়েছে, ইসলামিক কিছু প্রশ্ন তার উত্তর দেওয়া। একটা পর্বে আমরা 5 জনকে বিজয়ী ঘোষণা করছি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম। তাদেরকে আমরা মাহফিলের পক্ষ থেকে।